তুমি বড় শিক্ষিত তাই না? বারো ভাতারে বেটি। ওরে বাবা, আমার অশিক্ষিত বলেছে।
এমা পয়সা দে, এই পয়সা দে, পয়সা দে, পয়সা দে, এই পয়সা দে, এই পয়সা দিবি না, পয়সা দে, এই এই পয়সা দে, পয়সা দে, আগে পয়সা দে।
আহ ছেড়ি দে।
তুই পয়সা দিবি কি না বল, দিবি? এই এই তুই পয়সা দিবি? পয়সা দিবি? দে আগে পয়সা দে, এই তুই পয়সা দে, পয়সা দে, আমার পয়সা দে আগে। এই তুই পয়সা দিবি কিনা বল, আমার পয়সা লাগবে, পয়সা দে, পয়সা দে, আমার পয়সা দিবি। এই পয়সা দে, পয়সা দে, পয়সা দে আগে বল, দিবি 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 না, দিবি না?
পয়সা কনে পাবো?
অ্যাসিডিটি।
এই নাও মোদি কেয়ার অমৃত শক্তি খাও, গ্যাস অম্বল অ্যাসিডিটি ছুটে পালাবে।
গ্যাস অম্বল acidity no tension, Modi care Amrit Shakti best solution.
Facebook ও ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে এখনই কিনুন অথবা আমাকে ডিএম করুন।
পয়সা দে আগে, তাহলে মেরেই ফেলবো আমি। দে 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 বল আগে, পয়সা দিবি না?
আরে ছেড়ে দে, ছেড়ে দে।
বল বল বল। এই এই ওঠ আগে, ওঠ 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 ওঠ। পয়সা দিবি না তুই?
আরে আরে ছেড়ে দে।
বল বল বল। পয়সা লাগবে, পয়সা লাগবে তুই।
কি ছেলে হলো?
এই তুই তোর মাকে লাথি মেরে ফেলে দিলি, কুলাঙ্গার ছেলে। ও কাকি, তুমি কিছু বলতে পারো না? আমার ছেলে হলে না গলায় পা তুলে গালে লবণ দিয়ে মেরে ফেলে দিতাম। অসভ্য ছেলে তৈরি হয়েছে। তোর তো টাকা দিলে তুই এক্ষুনি মদ গাঁজা সিগারেট এইসব খেয়ে বেড়াবি।
এই তোমার কি বলিছে?
অসভ্য ছেলে, এক চড় মারবো মুখের উপর তর্ক করা।
হ্যাঁ মারো মারো মারো।
দেখবি তুই, দেখবি। এই মাকে কেউ মারে? এই মাকে কেউ মারে? মাকে কেউ মারে? তোর সব পেটার অভাব বুঝলি তো, সব চাপ খানোর দরকার এসব ছেলে পিলের। এই
তোমার আমি লাথি মারবো, বেশি জ্ঞান দেবা না।
এই এক জুতো বাড়ি মেরে একদম সোজা করে দেবো। হ্যাঁ, মাথা মরে যাবে তো।
হ্যাঁ মরুক তোর।
এই তুমি আমার ছেলের চটি দিয়ে মারতে যাচ্ছ কেন?
তোমার ছেলে তোমার কিরম করে মারছে তুমি দেখছো না?
হ্যাঁ
তুমি কিরম মা, তোমার সাথে কি ব্যবহার করছে ও?
তোমার তোমার কি?
এই
আমার ছেলে আমার মারবে, কেটে কেটে কচু কাটা করবে, তো তোমার কি? হ্যাঁ হ্যাঁ, তুমি যাও তো, তুমি যাও।
এ মা, এ কি কপাল।
আমার মার, আমি মারবো তো তোর কি?
হ্যাঁ মেরে ফেল, মেরে ফেল। লোকের ভালো সত্যি আজকাল করতে নেই।
তোমার ভালো করতে হবে না, ভালো করতে হবে না।
পাগলের ঝাড় কোথাকারে। এই গ্রামের থেকে চলে যাবি তোরা, পাগলের দল সব যত সব।
তুই দূর এখান থেকে, দূর। আমি আমার মারবো কথা তোর তাদের জ্ঞান দিতে আইছে।
হ্যাঁ কুলাঙ্গার ছেলে, বুঝবি বুঝবি।
ও আমি তোর মারবো তাই না? হ্যাঁ ও ও বলার কিটা, আমি তোর মারবো, ও বলবে কেন?
হ্যাঁ তুমি তাই তো, তোমার কি? তোমরা খেয়ে কাজ নেই না? হ্যাঁ যাও যাও, বেরো আগে, বেরো যাও।
কাজ নেই, যা এখান থেকে, দূর এখান থেকে। কি
পেটে তো কোনো শিক্ষা নেই, অসভ্য অভদ্র মহিলা কোথাকারে।
এমা আমার তো অশিক্ষিত বলছে।
অশিক্ষিত? আর তুমি বড় শিক্ষিত তাই না?
তুমি বড় শিক্ষিত। হ্যাঁ
বারো ভাতারে বেটি। ওরে বাবা, আমার অশিক্ষিত বলেছে, আমার মাথায় রক্ত উঠে গিয়েছে। ও তোর চোখ তুলে বড়া করে খাবো, তোর মাথা মুড়ি ঘন্ট করে খাবো।
তোর মুখ দিয়ে রক্ত উঠবে, ঘোড়া ঘোড়া রক্ত উঠবে তোর। ও বারো ভাতারি বিটি, তোর মরণ হয় না কেন? তোর আমি মাথা মুড়ি ঘন্ট করে করে খাবো।
নমস্কার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি হয়েছে, তাই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না।
ভিডিওটি শুধুমাত্র মজার জন্য উপভোগ করুন।
আমরা গ্রাম বাংলায় অনেক অসচেতন পরিবারে দেখেছি যাদের সন্তানেরা মা বাবার গায়ে হাত তোলে। এটা সত্যিই খুব বেদনাদায়ক অবস্থা। সেই সমস্ত অসচেতন পরিবারে মা বাবাদের উদ্দেশ্যে বলবো, তারা যদি একটু সতর্ক হয়, সন্তানদের প্রতি যদি একটু খেয়াল রাখে, তাহলে আপনাদেরকে ভবিষ্যতে এরকম করুণ অবস্থা দেখতে হবে না।